আজ আমি তৈরি করব বেগুন ভর্তা। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। দেখুন, এখানে আমি বেগুন ভর্তা তৈরি করব, তার জন্য নিয়েছি দুটো বেগুন, আর নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনেপাতা, আর অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এখানে বেগুন, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা এইগুলো সব আমি কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন, বেগুন ভর্তার জন্য সব উপকরণগুলো আমি কেটে নিয়েছি। দেখুন, ধনেপাতা এরকম কুচি করে কেটে নিয়েছি, লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, টমেটোগুলো গায়ের ছাল ছাড়িয়ে দানা ফেলে এরকম টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ আর নিয়েছি বেগুন। বেগুনগুলো আমি এরকম গোল গোল করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো দেখুন, এবার বেগুনগুলো এখানে দিয়ে দেব। আপনারা তো অনেকভাবেই বেগুন ভর্তা খেয়েছেন, একবার বাড়িতে অবশ্যই এইভাবে বেগুন ভর্তা খেয়ে দেখুন, খেতে অসাধারণ টেস্ট হয়। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে আছে আমার 500 গ্রাম বেগুন। তার জন্য আমি নিয়েছি বড় সাইজের একটা টমেটো, তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ আর পরিমাণ মতো লঙ্কা কুচি আর পরিমাণ মতো ধনেপাতা কুচি। দেখুন, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এই বেগুন খুব সুন্দর করে মেখে রাখবো। এইভাবে যদি লবণ আর হলুদ মেখে কিছুক্ষণ সময় রাখা যায়, তাহলে কিন্তু বেগুন ভাজতে তেলটা অনেকটাই কম লাগে। দেখুন, এইভাবে লবণ হলুদ মাখিয়ে আমি 20 থেকে 30 মিনিট রাখবো। দেখুন, সব বেগুন আমি মাখিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে রেখে দেব।
দেখুন, আমি কিন্তু 30 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন, বেগুন থেকে কতটা জল বেরিয়েছে। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। দেখুন, বেগুনগুলো ভাজবার জন্য দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। তো এই বেগুন ভর্তার জন্য অবশ্যই কিন্তু সরিষার তেল ব্যবহার করতে হবে। দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো বেগুনগুলো আমি ভেজে নেব। মিডিয়াম ফ্লেম করেই কিন্তু বেগুনগুলো ভাজতে হবে। দেখুন, বেগুনগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন, পুরো বেগুনগুলো কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। আর এই বেগুন ভাজবার সময় কিন্তু আমি ঢাকা দেইনি, এরকম আগলা করেই কিন্তু মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি। দেখুন, এবার আমি গ্যাসের জোরটা বাড়িয়ে দেব, দিয়ে এই বেগুনগুলো তুলব। যদি গ্যাসের জোর কমিয়ে বেগুন তোলা হয় তাহলে কিন্তু বেগুনের মধ্যে অনেকটাই তেল সোপ পড়ে যাবে। দেখুন, এইভাবে তুলে নেব। আর বাকি বেগুনগুলো একইভাবে ভেজে নেব। তো বেগুনগুলো ভেজে নিয়েই আমি ফিরে আসছি। দেখুন, বেগুনগুলো আমার সব ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, আমি যে বেগুনে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম তার জন্য কিন্তু আমার এখানে বেগুনগুলো ভাজতে খুব বেশি তেল লাগেনি। তো দেখুন, এই তেলটা আমি এবার কিছুটা কমিয়ে নেব। নিয়ে এখানে আমি যে পেঁয়াজ, লঙ্কা, টমেটোগুলো রেখেছি এইগুলো দেখুন, এখানে আমি দুটো শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে তুলে নেব। দেখুন, লঙ্কা আমি ভেজে নিয়েছি, তো এই লঙ্কাটা আমি তুলে নেব। এবার এখানে যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আমি তিনখানা পেঁয়াজ, ওর থেকে আমি 3 ভাগের 2 ভাগ দিয়ে দেব। এখানে কিন্তু এই মুহূর্তে আমি লবণ ব্যবহার করব না, কেননা বেগুনটা আমার লবণ দিয়েই ভাজা আছে। তো দেখুন, মিডিয়াম ফ্লেম করে পেঁয়াজটা 2 মিনিট মতো ভেজে নেব। দেখুন, পেঁয়াজ আমি 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেম করে ভেজে নিয়েছি। আর খুব কিন্তু লাল করে পেঁয়াজটা আমি ভাজবো না। এবার একটু ফাঁকা করে এখানে দিয়ে দেব লঙ্কা কুচি।
দিয়ে আবারও 2 মিনিট মতো লো ফ্লেম করে ভেজে নেব। তো এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমাকে পাশে থেকে সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য। আর যারা সাধারণ দর্শক আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখুন, এইভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন, লঙ্কাটা দিয়ে আমি 2 মিনিট লো ফ্লেম করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব যে টমেটো আমি কুচিয়ে রেখেছি এই টমেটোগুলো, আর সঙ্গে দেব ধনে পাতা। আমি কিন্তু সব অল্প অল্প করে রেখে দিয়েছি। টমেটো দিয়েও আমি লো টু মিডিয়াম করে 3 মিনিট মতো ভেজে নেব। তো এইভাবেই যদি ভেজে বেগুনের ভর্তা করা যায় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। বেগুন ভর্তা তো আমরা অনেকভাবেই করে খেয়ে থাকি, তো আপনারা একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন, টমেটো দেওয়ার পরে সব উপকরণ আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, বেগুনগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার যে বেগুনের এই কালো খোলাগুলো ছাড়িয়ে নেব। আপনারা চাইলে খোলা সমুদ্রেও কিন্তু ভর্তাটা মেখে নিতে পারেন, কিন্তু যখন এই খোসাটা গালে পড়বে তখন খেতে একটু ভালো লাগবে না। তো খোসা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, বেগুনের খোসাগুলো আমি সব ছাড়িয়ে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু বেগুন ভাজার আগে খোসা ছাড়িয়েও কিন্তু লবণ হলুদ মাখিয়ে ভেজে নিতে পারেন। তো দেখুন, এবার একে একে আমি কিছু উপকরণ মেশাবো। দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব যে টমেটো আর অন্য অন্য উপকরণগুলো ভেজে রেখেছি সেইগুলো। দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। দিয়ে হালকা হাতে এইগুলো মেখে নেব, খুব কিন্তু চটকে মাখবো না। দেখুন, তো আপনারাও এইভাবে বাড়িতে বেগুনের ভর্তা তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, এখানে কিন্তু আমি সরিষার তেল আর ব্যবহার করব না।
আপনারা চাইলে এখানে একটু কাঁচা সরিষার তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এই বেগুনের ভর্তা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটির সঙ্গেও কিন্তু খেতে পারেন। দেখুন, দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো এখানে কিন্তু আমার আর লবণটা ব্যবহার করা লাগেনি, কেননা বেগুন যে ভাজা ছিল সেই ভাজাতেই কিন্তু আমার লবণটা ঠিকঠাকই আছে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।